নমস্কার, অপরাহ্নের সূর্যতে আপনাদের অনেক অনেক স্বাগত। কেমন আছেন সবাই? সর্বশক্তিমানের ইচ্ছায় আপনারা আশা করি সবাই খুব ভালো আছেন। আজ রবিবার, সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার এই ছাদ বাগানে এদের মুখ দেখতে চলে এসেছি। সারাদিনের এনার্জি এদের থেকেই নিতে আসি রোজ। তাছাড়াও এখন তো February মাস চলছে, যা কিনা ভালোবাসার মাস, আর এই গোলাপ তো ভালোবাসার প্রতীক, তাই এদের দিয়েই ব্লগটা শুরু করলাম।
এখন তো ভালোবাসার মাস চলছে, তো চারিদিকে নানা রকমের কবিতা লেখা, খুব সুন্দর সুন্দর লেখা তো দেখছি আর কি। ফেসবুক, ইনস্টা, ইউটিউব, চারিদিকে সুন্দর সুন্দর লেখা দেখছি। তো এই সমস্ত লেখা পড়তে খুব, এতদিন পড়েছি, এবার ভাবলাম যে এটাকেও একটু আমি নিজের মানে যতটুকু পারি আর কি অতটুকুই আর কি পড়ি, ব্লগের একটু অংশ করি। এই মাত্র আমার এক বন্ধুকে দেখলাম হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে একটা খুব সুন্দর ভালোবাসার ওপরে লেখা শেয়ার করেছে। তো ভাবলাম এটাকেও মানে ব্লগের অংশ করি আর আপনাদের সাথে শেয়ার করি। মনে থাকবে আরণ্যক বসু। পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব, মনে থাকবে? বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা, হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে, কান্ত কবির গান গাইবে, তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে, মনে থাকবে? এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব, এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন, মনে থাকবে? কি সুন্দর না, কি মিষ্টি না কবিতাটা। এরম ছোট্ট ছোট্ট অনেক কিছু, বড় কিছু তো পড়ে ওঠার টাইম হয়ে ওঠে না, কিন্তু এরম ছোট্ট ছোট্ট লেখা বেশ মানে পড়ি। আজকে হঠাৎ করে মনে হলো যে না, একটুখানি এই ব্লগেও রাখি। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
আগের থেকেই ঠিক ছিল যে আজকে খুব সকাল সকাল আমাদের দুজনকে মধ্যমগ্রাম যেতে হবে রুটিন একটা হেলথ চেক আপের জন্য।
খুব রাগ হয়েছিল প্রথমে, কোথায় কাপেলরা এখান ওখান ঘুরে বেড়াচ্ছে, rose day, chocolate day, propose day এসব করছে, আর আমাদের কি না ক্লিনিক যেতে হবে আজকের দিনটা রক্ত দেওয়ার ডে হিসাবে পালন করার জন্য। ভাবুন তো একবার। তবে বাড়ির থেকে প্ল্যান করেই বেরিয়েছিলাম, ফাস্টিং করে ব্লাড দিয়ে টোটাল হেলথ চেক আপ করে বাড়ি ফেরার পথে কিছু একটা কিন্তু জম্পেশ করে করতেই হবে, রবিবারের বাজার বলে কথা। ও হ্যাঁ, গেছিলাম কিন্তু আমরা মধ্যমগ্রাম। এই যে ওই দিকটায় মধ্যমগ্রাম স্টেশন, আর সামনে ওপর দিকে ফ্লাইওভার। আর এই যে এসে পড়েছি উজ্জ্বলদার বিরিয়ানির দোকানের সামনে। আপনারা যারা বিরিয়ানি লাভার তারা তো সবাই মোটামুটি জানেন কলকাতায় বিরিয়ানি প্রস্তুতকারক হিসেবে উজ্জ্বলদার বিরিয়ানির নাম সত্যিই উজ্জ্বল করেছে। কিছুদিন আগে যখন আহারে বাহারে খাদ্যমেলায় গেছিলাম না দমদমে, ওখানে এরা স্টল করেছিল, অনেক লাইন দিয়ে কিনেও ছিলাম। আগের ব্লগে আমি সেটা শেয়ারও করেছি আপনাদের সাথে। বাড়িতে এসে খেয়ে একদম ফ্যান হয়ে গেছিলাম উজ্জ্বলদার বিরিয়ানির। অনেক বড় বড় রেস্টুরেন্ট, আরসালান, আমিনিয়া, ইন্ডিয়ান, সিমলা, মোটামুটি সব জায়গার থেকে অভিজ্ঞতা সঞ্চয় করার পরও এই বিরিয়ানি খেয়ে কিন্তু রীতিমতো মন ছুঁয়ে গেছিল। তাই যখনই শুনলাম মধ্যমগ্রাম যাব, বাবি সাথে সাথে বলল, মা উজ্জ্বলদার বিরিয়ানি অবশ্যই কিন্তু এনো। রুটিন চেক আপের পর খুঁজে খুঁজে যখন দোকানের সামনে এলাম তখন ঘড়িতে মোটামুটি এগারোটা বাজে। দেখেছেন এই সকাল এগারোটাতেও কেমন লাইন পড়ে গেছে। তবে এত নাম শোনার পর দোকানটা দেখে একটু অবাকই হয়েছিলাম। কোনো রকম টিনের ছাউনি দেওয়া দোকানটা। ওই যে আপনাদের দাদা ভাই গিয়ে কাউন্টারে দাঁড়িয়েছে, ওখানে পেমেন্ট করে তারপর এখানে এসে বিরিয়ানিটা নিতে হয়। দেখেছেন কেমন কচি কাচাদের ভিড়। এই যে ইনি হচ্ছেন উজ্জ্বলদা, সকাল সকাল এসে কাউন্টার সামলাচ্ছেন। আজ থেকে অনেক বছর আগে ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানির দোকানে যখন গেছিলাম তখন এর থেকেও খারাপ অবস্থা দেখেছিলাম দোকানটাকে। এখন তো বিরাট এসি রেস্টুরেন্ট করে ফেলেছে শুনেছি, দেখছি ও সোশ্যাল মিডিয়াতে। তাই সব ভালো কিছুরই শুরুয়াত যে গ্রাসরুট থেকে হয় তা আর একবার নিজের চোখে দেখলাম। সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে দুটো হাঁড়ি নাকি শেষ হয়ে এই তিন নম্বর হাঁড়ি চলছে। একজন ব্যবসাদারকে কত দিক সামলাতে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। সবাই ব্যবসাদারদের টাকা পয়সা দেখে, কিন্তু এই টাকা উপার্জন করতে যে কত মাথার ঘাম পায়ে ফেলতে হয় তা একজন ব্যবসাদারই বোঝে। আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন পুরনো সব বন্ধুদের অনেক ভালোবাসা। আমার ব্লগগুলো কেমন লাগছে জানাতে ভুলবেন না কিন্তু, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
আপনাদের দাদাভাই গিয়ে যখন লাইনে দাঁড়িয়ে, উজ্জ্বলদা নিজের থেকে এসেই আলাপ করলেন। ব্যাস, শুরু হলো দুই ব্যবসাদারের মধ্যে বার্তালাপ। কোথার থেকে আমরা নাম জেনেছি, কিভাবে আমরা আসলাম, সব শুনছিলেন। আর ওনাকে কি কি প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয় রোজ রোজ, সেসব গল্পও করছিলেন। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবেন। উজ্জ্বলদার বিরিয়ানির সব থেকে ভালো লাগে মাটনের সাইজটা, আর মাটনটা একদম জুসি আর তুলতুলে হয়।
চাটনিটা দেখ, কে দেখে কি কাটতে হচ্ছে হয়ে যাবে। না লাল চলে আসবে, তার আগে জিজ্ঞেস করে নিল
না,
ওখানে রাখো, ওখানে থাকো, থাকবে।
প্রথম আমাদের যখন দোকান হয়, আমরা এই বাড়িটার সামনে, ওইখানটা মানে আমাদের তারপর আস্তে আস্তে ব্রিজ হলো, ব্রিজ হওয়ার পর এটা হলো, এটার পরে তারপরে এখন
প্রথম থেকেই এই এই চাউমিন রোলের দোকান,
হ্যাঁ
না,
না তার আগে কোনো প্রফেশন ছিল?
আমাদের ফলের দোকান ছিল প্রথম, প্রথম ছিল ফলের দোকান, তারপরে আসলাম সবজি,
হ্যাঁ, ফলের দোকান, সবজি, তারপর রোল চাউমিন,
না তারপর আবার ফলে আসলাম।
এই আপনার ফিশ ফ্রাই না কোথায়?
ফলে আসলেন।
এখানেই হয়
রেডি হয়নি না।
না, এখানেই হয়। চলো আবার আসা যাবে দাদা, খুব ভালো লাগলো আলাপ হয়ে।
আসছি, হ্যাঁ, টাটা।
চলুন আজকের মতো ব্লগটা এইটুকুই রইল। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই কিন্তু ভালো থাকবেন আর সকলকে ভালো রাখবেন।